আমাদের নেত্রী দিয়েছে, আমাদের সরকার দিয়েছে, তৃণমূলের সরকার দিয়েছে। উল্টো দিকে যদি নারায়ণ বিশ্বাস দাদা বললেন সেগুলো ভুলে গিয়েও যদি ভাবি, দুটো কথা আমার এই মুহূর্তে মনে হচ্ছে, একশো দিনের কাজের টাকা আর দ্বিতীয়ত আবাসের টাকা, দুটোই মোদী সরকারের দেওয়ার কথা। আমি বীরভূমে যখন যাচ্ছি মানুষের সঙ্গে কথা বলছি, অনেকেই বলছে যে বাড়ি পায়নি, বাড়ি পায়নি। বাড়ি না পাওয়ার কারণ মোদী সরকার দেয়নি, লক্ষ্মীর ভান্ডার কারণ তৃণমূল দিয়েছে, একশো দিনের টাকা না পাওয়ার কারণ মোদী সরকার দেয়নি, রূপশ্রী কন্যাশ্রী পাওয়ার কারণ মমতা ব্যানার্জি দিয়েছে। একশো দিনের টাকা মমতা করেছে, আর একটা কুপন নিয়ে বোধহয় আপনাদের বাড়ি যাওয়া শুরু বাড়িতে বাড়িতে গেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সেই বাড়ির প্রথম কিস্তির টাকা দেওয়া শুরু হবে। তার মানে কি, মমতা ব্যানার্জি তার নিজের কথা যেগুলো দিয়েছিল প্রত্যেকটা রাখলো, উল্টে মোদী সরকারের না রাখা কথাটাও উনি রাখছেন। এবার আপনাদের বিচার, আপনারা কার সঙ্গে থাকবেন? যে জোড়া ফুল তৃণমূল আপনাদের কথা রেখে কাজ করছে তার সঙ্গে থাকবেন, নাকি যে সরকার কথা দিয়ে কথা রাখছে না তার সঙ্গে থাকবেন? লক্ষ্মীর ভান্ডার আমরা দিয়েছি, দিচ্ছি, দেব। বিরোধীরা বলছে ক্ষমতা এলে দেবে না। এবার আপনাদের সিদ্ধান্ত, আপনারা যদি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চান তাহলে বিরোধীদের ভোট দেবেন, কারণ ওদের ভাবনা আপনাদের ভাবনা মিলে যাবে। যদি আপনারা চালু রাখতে চান তাহলে জোড়া ফুলকে ভোট দেবেন, কারণ জোড়া ফুল দিয়েছে, জোড়া ফুল দিচ্ছে, জোড়া ফুল দেবে। দেখুন, আমি যা যা কথা বলি কোনোটাই কিন্তু তৃণমূলের বিজ্ঞাপনের জন্য নয়। কারণ আমি যদি ধরে রাখেন শতাব্দী রায় শুধু অভিনেত্রী, তৃণমূলের সাংসদ নয়, কিন্তু আমি কি, আমি পশ্চিমবঙ্গে জন্মেছি, আমি এই রাজ্যে বড় হয়েছি, এই রাজ্যের ভোটার হয়েছি, এই রাজ্যে আমি আগে সরকার দেখেছি। আগের একটা সরকার বলুন যে আপনাদের পাশে এই প্রকল্পগুলো নিয়ে দাঁড়িয়েছিল। একটা প্রকল্পের নাম বলুন যেটা আগের কোনো সরকার থেকে আপনারা পেয়েছেন। লক্ষ্মীর ভান্ডারের গত মাসের টাকা বেড়েছে পেয়েছেন, এই মাসের টাকা বেড়েছে পেয়েছেন। কি করলে টাকাগুলো?
ঈদ আর পয়লা বৈশাখে শাড়ি কেনা হলো কিনা? দেখো, অনেকেই বলে বিরোধীরা হৈ হৈ করে, এই এক হাজার টাকায় কি হবে, জীবন শুধরবে না। আমিও বলছি জীবন শুধরবে না, কিন্তু আমাদের যে ছোট ছোট খুশিগুলো কিনতে পারছি, আমাদের যে ছোট ছোট ভালো লাগাগুলো করতে পারছি, আজকে আমি একটা শাড়ি কিনলে সারা জীবন চলবে না, কিন্তু এই মুহূর্তের খুশি আসবে। আমি যদি আমার ছেলে মেয়েকে আইসক্রিম কিনে দিতে পারি, তা সারা জীবন পেট চলবে না, কিন্তু সেই মুহূর্তের খুশি আমি কিনতে পারছি। আমি যদি আমার বাপের বাড়িতে যাওয়ার সময় একটা মিষ্টির প্যাকেট নিয়ে যেতে পারি, তাহলে সেই মুহূর্তের খুশি আমি কিনতে পারছি। আর এই খুশিগুলো একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে, একমাত্র মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আমাদের এই ছোট ছোট ভাবনাগুলো তো আগে কেউ ভাবেনি। তাহলে যে ভাবছে তার সঙ্গে থাকবো না, যে আমাদের পাশে থাকছে তার সঙ্গে থাকবো না। এই লোকসভায় আপনারা তো অন্য কাউকে সুযোগ দিয়েছেন, অন্য দলকে সুযোগ দিয়েছেন, পাঁচ বছর তো দেখলেন, এবার আমাদের দিন, এবার আবার আমাদের কাছে ফিরে আসুন, আবার আমাদের কথা বলার সুযোগ দিন, আবার আমাদের হয়ে লড়াই করার সুযোগ দিন। যা করেছেন ঠিক আছে, সুযোগ দিয়েছেন, যদি মনে করেন একশো ভাগের একশো ভাগ ওরা আপনার জন্য করেছে, দারুণ আপনার পাশে দাঁড়িয়েছে, তাহলে নিশ্চয়ই থাকুন। যদি বলেন না করেনি, তাহলে নিশ্চয়ই তৃণমূলের পাশে থাকুন, মমতা ব্যানার্জির প্রার্থী বিশ্বজিতের পাশে থাকুন। নিশ্চয়ই মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে প্রার্থী হিসেবে ঘোষণা করেছে তার পাশে থাকুন। দেখুন, আমরা কাজ করে ভোট চাই, আমরা কাজ করতে পারি তার প্রমাণ দিয়ে ভোট চাই, আমরা কাজ করেছি, কথা রেখেছি, সেই কথা বলে ভোট চাই।